আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো রান্না করার জন্য কিভাবে কাঁচা কাঁঠাল কাটতে হয়। এখানে আমি সরিষার তেল নিয়েছি। আমার হেল্পিং হ্যান্ড যে আপা আছে তার হাতে খুব ভালোভাবে সরিষার তেল মাখতে বলেছি এবং সেই হাত দিয়ে উনি বটিতেও একটু তেল লাগিয়ে নিয়েছে। এই যে দেখুন, প্রথমে হচ্ছে এই মাথাটি কেটে ফেলতে হবে। উনি অবশ্য কাটতে জানে না, ফার্স্ট টাইম উনি কাঁঠাল কাটছে। যাই হোক, এবার মাঝ বরাবর কাঁঠালটি কেটে খুব ভালোভাবে খোসাটি ছাড়িয়ে নিতে হবে। অবশ্যই সবুজ সবুজ যেই কাঁঠালের খোসাটা থাকে সেটা থাকবে না, সাদা যে অংশটা থাকবে ওইভাবে কেটে নিতে হবে। আর বটিতে তেল লাগানোর কারণে খুব সহজভাবে কাঁঠালটি কাটা যাবে, তা না হলে কষের কারণে কাঁঠালটি কাটতে অনেক কষ্ট হয়ে যাবে। আর হাতের তেল অবশ্যই মেখে নেবেন, তা না হলে কষে হাতের অবস্থা খুবই বাজে হয়ে যাবে। এই যে এইভাবে সুন্দর করে কেটে নিতে হবে। এখানে আপনারা আপনাদের পছন্দ মতো কাঁঠালের টুকরো দিতে পারেন। আমি একটু হালকা বড় করেই দিয়েছি, এটা যার যার পছন্দের উপর ডিপেন্ড করে। আর অবশ্যই একটা গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, কাঁঠাল ছুলে কুটার পর পানিতে, ঠান্ডা পানিতে ভিজিয়ে রাখবেন, তা না হলে কষের কারণে কাঁঠাল কালো হয়ে যাবে। এটা হয়তো আমরা অনেকেই জানি না। দেখা যায় যে আমরা সম্পূর্ণ কাঁঠালটি কুটার পরে ধুই, সেই কারণে দেখা যায় যে ততক্ষণে কালচে ভাব চলে আসে কাঁঠালে। এখানে আমি আবারও আরেকটি অংশ কুটে দেখাচ্ছি। আমি আপাকে ঠিক যেভাবে যেভাবে বলছি উনি ঠিক সেইভাবে সেভাবে কুটে দিচ্ছে আমাকে।
এবার হচ্ছে বটি পরিষ্কার করার পালা। এখন সরিষার তেল আবার একটু হাতে নিয়ে বটির এরকম দুই পাশে ভালোভাবে লাগিয়ে নিবে এবং এরকম একটি নেট দিয়ে খুব ভালোভাবে আস্তে আস্তে পরিষ্কার করে ফেললে হবে। ছুরি হলে সেম একইভাবে পরিষ্কার করবে। আর রান্না করার সময় বা রান্না করার পরে ঢাকনায় বা কোনো কিছুতেও যদি এইভাবে কষ লেগে থাকে, কাঁঠালের কষ, সেম সরিষার তেল দিয়ে এরকম একটা নেট দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিলে হবে। সামান্য একটু কষ্ট করতে হয় এই রেসিপিটি তৈরি করে খাওয়ার জন্য, অনেক মজাদার। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নেক্সট ভিডিওতে রান্না করাটা দেখাবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।